হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আপনাদের মুন্সিগঞ্জের জুবায়ের ভাইয়া। ইউটিউবে ফার্স্ট আমি লাইভের মধ্যে আসলাম। এর আগে ফেসবুক পেজে অনেক লাইভ করা হয়েছে, বাট ইউটিউবে কখনো লাইভে আসা হয় নাই। তো চিন্তা করলাম যে আপনারা কেমন আছেন একটু খোঁজ খবর নেই ইউটিউবের যারা অডিয়েন্স আছে আমার। হ্যালো গাইস, আপনারা কেউ আছেন? একজন আপনারা নাই ইউটিউবে, আমি বুঝতেছি না কিছু। হ্যালো কেমন আছেন? হ্যালো, আপনারা কেউ আছেন? ফেসবুকে পেজের মধ্যে লাইভ করলে কত মানুষ হয়, অথচ ইউটিউবের মধ্যে দেখি কোনো মানুষই নাই। তাহলে আমি কি লাইভটা ক্লোজ করে দেব? আর থাকলেও কমেন্ট করবেন। ইতিমধ্যে দেখি যে 6 জন মধ্যে যুক্ত হয়েছেন, তা কমেন্ট করবেন কারা কারা যুক্ত হয়েছেন। আমি আমার ফেসবুক পেজে ভিডিও আপলোড করার কারণে আমি ইউটিউবে তেমন অ্যাক্টিভই না এখন। ইউটিউবটা কন্টিনিউ করলে এখন অনেক অডিয়েন্স হয়ে যেত আমার, বাট আমি ইউটিউবের মধ্যে তেমন অ্যাক্টিভ না। আপনারা একটু কমেন্ট করবেন কারা কারা আমার লাইভের মধ্যে এখন যুক্ত হয়েছেন। প্রায় 9 জন যুক্ত হয়ে গেছেন আপনারা। ঠিক আছে, একটু কমেন্ট করবেন, যা পারেন কমেন্ট করেন।
ইউটিউবের মধ্যে ফার্স্ট আমি লাইভ করতেছি। হ্যালো হ্যালো গাইস, আচ্ছা আমার কথাগুলো কি ঠিকঠাক ভাবে যাচ্ছে আপনাদের কান পর্যন্ত? আমার কথাগুলো কি ঠিকঠাক আপনাদের কান পর্যন্ত যাচ্ছে? আপনারা কারা কারা কোথা থেকে আমার ব্লগগুলো দেখেন একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আমি ইউটিউবের মধ্যে লাইভে আসছি, সো আপনারা যদি চান আমি মাঝে মাঝে লাইভে আসবো, আপনি একটু কমেন্ট করবেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন। ইতিমধ্যে 15 জন আমার লাইভের মধ্যে যুক্ত হয়েছেন। 11 জন, 15 জন, গাইস সবাই কমেন্ট করেন বেশি বেশি করে। মুন্সিগঞ্জ থেকে কারা কারা আমার ভিডিওগুলো দেখেন তারা কমেন্ট করেন। মুন্সিগঞ্জ থেকে কারা কারা আমার ভিডিওগুলো দেখেন এবং মুন্সিগঞ্জের বাইরে কারা কারা ভিডিওগুলো দেখেন কমেন্ট করবেন, ঠিক আছে? গাইস তাহলে কি লাইভটা ক্লোজ করে দিব? আপনাদের কোনো সাড়া শব্দ নাই আজকে লাইভটাতে, প্রায় 6 মিনিট হয়ে গেছে। আপনারা অনেকে যুক্ত হয়েছেন বাট আপনারা কেউ কোনো কমেন্ট করতেছেন না। ভাই আপনি লাইভে কি করতে এসেছেন? ওয়ান এক্স গেমিং ভাই আমি অনেক দিন যাবত ইউটিউবে আছি, তো আমি তেমন একটা লাইভে আসি না। ইউটিউবে যে লাইভ করে সেটা আমি জানি না। তো ফেসবুক পেজে মাঝে মাঝে লাইভে যাওয়া হয়, তো চিন্তা করলাম যে আজকে একটু ইউটিউবে লাইভে যাই, রানিং করবো। তো তোমরা যারা যারা যুক্ত হয়েছে তারা তারা একটু কমেন্ট করো যে আমি দেখছি কারা কারা আমার ইউটিউবের মধ্যে আছে সাবস্ক্রাইবার। প্রায় তো 4000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার, তো এখান থেকে মাত্র 9 জন যুক্ত হয়েছে।
গাইস, তাহলে কি লাইভটা ক্লোজ করে দিব? হ্যালো, আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। আর ব্লগ নিয়মিত দেখবেন, আপনারা যদি ইউটিউবের মধ্যে ব্লগগুলো নিয়মিত দেখেন তো আমি ইউটিউবের মধ্যে রেগুলার কন্টিনিউ করব, যত প্যারা থাকুক আর যাই থাকুক, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।